Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পেজ নম্বর এগারো, বারো এবং তেরো নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি পেজ নম্বর সাত এবং আটের স্থানীয় মানে বিস্তার করার যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো পেজ নম্বর এগারোতে তোমাদের নিচে যে অঙ্কগুলি রয়েছে সেগুলোর দিকে লক্ষ্য করো। এখানে বলা হয়েছে দেখো দুটো চিহ্ন রয়েছে, এই চিহ্নগুলো তোমাকে এখানে বসাতে হবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে এই চিহ্ন দুটো সম্পর্কে জানবো, তারপরে কিভাবে বসবে সে সম্পর্কে আমরা প্রথমে ধারণাটা নেব। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের দুটো চিহ্ন, এই যে চিহ্নটা রয়েছে এটাকে বলা হয় গ্রেটার দ্যান, আর এই যে চিহ্নটা রয়েছে এটাকে বলা হয় লেস দ্যান। এই যে চিহ্ন দুটো আমাদের কখন ব্যবহার করা হয়, যখন দুটো সংখ্যার মধ্যে তুলনা করা হয় বা কোনটা বড় কোনটা ছোট নির্দেশ করে, তখন সাধারণত আমরা এই যে দুটো চিহ্ন রয়েছে সেই চিহ্ন দুটো ব্যবহার করা হয়। একটাকে এই যে প্রথমকার যে চিহ্নটা রয়েছে এটাকে বলা হয় কি গ্রেটার দ্যান, আর এটাকে বলা হয় লেস দ্যান। তাহলে গ্রেটার দ্যান কখন বসে এবং লেস দ্যান কখন বসে সেটা আমাদের প্রথমে ভালো করে জানতে হবে। তাহলে দেখো এটা আমাদের গ্রেটার দ্যান, এই যে চিহ্নটা রয়েছে তার মধ্যে দেখো এই দিকটা আমাদের কি রয়েছে, খোপ রয়েছে। আর এই যে এই চিহ্নটা যদি আমি এদিকে লিখি তাহলে দেখো এদিকে আমাদের কি রয়েছে, দেখো একটা কোণ, কোণের মতো রয়েছে, অর্থাৎ এখানে একটা খোপ রয়েছে। এখানে কি একটা কোনো কিছু তুমি দিলে এখানে হচ্ছে জায়গা রয়েছে যেখানে তোমার আটকে যাবে। অর্থাৎ এই যে খোপ, আমি যদি এটাকে খোপ ধরি, এই যে জায়গা যেটা এরকম তীরচিহ্ন রয়েছে যার এটা ছুচলো দিক, আর এই যে খোপের দিক এটারও দেখো তীরচিহ্ন রয়েছে যার এটার মাথা বা শীর্ষবিন্দু, আর এটা কি রয়েছে খোপের দিক। সবসময় আমাদের এই খোপে কি বসবে দেখো বড় সংখ্যাটা বসবে। এই যে খোপে যে সংখ্যাটা বসবে সেটা আমার সবসময় কি হবে, বড় হবে। এটা যদি তোমাদের মাথায় থাকে তাহলে কিন্তু কখনো এই গ্রেটার দ্যান এবং লেস দ্যান বসানো ভুল হবে না। আমাদের কিভাবে বসবে দেখো, তোমাকে বলা হলো এখানে চার, এখানে বলা হলো সাত, এখানে বলা হলো কোন দিকে চিহ্নটা বসবে। তাহলে দেখো আমরা কি জানি এই খোপ আমার যেখানে থাকবে সেই সংখ্যাটা সবসময় বড় হবে। তাহলে যদি আমার এই দুটো সংখ্যার ভিতরে কোনটা বড়, আমাদের এইটা হচ্ছে বড় সংখ্যা। তাহলে আমি কোন চিহ্নটা বসাবো যেখানে এটা বড় নির্দেশ করবে। যদি আমি এটা বসাই তাহলে দেখো আমাদের কি হচ্ছে এরকম বসছে, তাহলে খোপ হচ্ছে এখানে রয়েছে, তাহলে কি খোপের যেটা বসেছে সেটা কি আমাদের ছোট সংখ্যা, তাহলে এটা আমাদের বসছে না। তাহলে এটা যদি আমি বসাই, লেস দ্যানটা যদি বসাই, তাহলে দেখো এখানে আমার খোপ রয়েছে এবং খোপে রয়েছে সাত। আর সব সময় আমরা কি জানি এই খোপের যে সংখ্যাটা হবে সেটা আমাদের বড় হবে। তাহলে দেখো খোপে কি সংখ্যা বসে আছে আমাদের সাত, আর সাতে আমাদের বড়, তাহলে চিহ্নটা আমাদের এইদিকে হলো। যদি আমরা অন্যভাবে লিখি, ধরো এখানে নয় থাকলো, এখানে পাঁচ থাকলো, এবার আমাদের কোনটা বসবে দেখো, যদি আমরা এই লেস দ্যানটা ব্যবহার করি তাহলে আমাদের কি হচ্ছে, এরকম লেস দ্যান বসছে। এই যে খোপটা, খোপে কত বসছে পাঁচ, কিন্তু আমরা জানি কি খোপের মধ্যে সবসময় আমাদের কি হবে, বড় সংখ্যা হবে। তাহলে কিন্তু এই যে যদি লেস দ্যানটা ব্যবহার করি খোপের ভিতরে পাঁচ রয়েছে, এখানে নয় রয়েছে, কিন্তু পাঁচটা আমাদের ছোট, তাহলে কিন্তু এই চিহ্নটা বসছে না। তাহলে আমাদের এই প্রথমকার চিহ্ন অর্থাৎ গ্রেটার দ্যানটা যদি বসাই তাহলে দেখো গ্রেটার দ্যান আমি বসিয়ে দিলাম, আমার খোপ কোন দিকে, এদিকে খোপ, আর এদিকেই দেখো কি রয়েছে বড় সংখ্যা, তাহলে এটা আমাদের ঠিক হলো। তাহলে আমরা সবসময় লক্ষ্য করব এই চিহ্নগুলো বসানোর সময় যেদিকে খোপ রয়েছে সেদিকে কিন্তু আমাদের বড় সংখ্যাটা বসবে। দেখো এই যে চিহ্নটা বসিয়েছে এর খোপ এইদিকে, এখানে বড় সংখ্যা রয়েছে, এই চিহ্নটা অর্থাৎ গ্রেটার দ্যানটা বসিয়েছি এর খোপ এইদিকে রয়েছে, এদিকেও কিন্তু বড় সংখ্যাটা আমাদের বসছে। তাহলে এটাই কিন্তু আমাদের নিয়ম যে এই যে গ্রেটার দ্যান লেস দ্যান বসানোর ক্ষেত্রে। তাহলে এটা যদি আমাদের জানা হয়ে যায় তাহলে আমরা এই নিচের অঙ্কগুলো করব। এখানে দেখো কত রয়েছে পাঁচ হাজার সাতশো উননব্বই, আর এখানে রয়েছে ছ হাজার দুশো তেরো। কোনটা বড় আমাদের? এইটা বড়। আর একটা জিনিস তোমরা যদি এখানে মনে রাখো, এটা যদিও ট্রিক্স নয়, যদি আমাদের ডান দিকের সংখ্যাটা বড় হয়, বাম দিকের থেকে ডান দিকেরটা বড় হয়, তাহলে আমাদের কি বসবে লেস দ্যান। এই চিহ্নটা বসবে কখন? যখন আমাদের ডান দিকে, এটা আমাদের কি বাম দিক, এটা ডান দিক, দুটো সংখ্যা যদি থাকে, এটা ডানে রয়েছে, এটা বাম দিকে রয়েছে, তাহলে দেখো ডান দিকে যদি বড় হয় তাহলে আমাদের লেস দ্যান বসবে। আর যদি আমাদের এই দুটো সংখ্যার মধ্যে বাম দিকে বড় রয়, ধরো এখানে আট রয়েছে, এখানে চার রয়েছে, এটা একটা আর এটা একটা, এটা আমার কি ডান দিক আর এটা কি দিক, এটা হচ্ছে আমাদের বাম দিক। তা বাম দিকেরটা যদি বড় হয় তাহলে আমাদের কি বসবে দেখো আমাদের হচ্ছে গ্রেটার দ্যান চিহ্ন বসবে। বাম দিকে, এটা বাম দিকেরটা বড়, গ্রেটার দ্যান চিহ্ন। এখানে তো দুই, এখানে চার, কি আমাদের এটা ডান দিক, এটা কি ডান দিক, এটা কোন দিক বাম দিক। তাহলে ডান দিকেরটা বড় তাহলে আমাদের কি লেস দ্যান চিহ্ন। ডান দিকে যদি বড় হয় তাহলে হচ্ছে লেস দ্যান, আর বাম দিকে যদি বড় হয় তাহলে আমাদের গ্রেটার দ্যান। এখানে দেখো কি রয়েছে পাঁচ হাজার সাতশো উননব্বই, এখানে ছ হাজার দুশো তেরো। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে দেখো এই পাঁচ হাজার সাতশো উননব্বই থেকে ছ হাজার দুশো তেরোটা বড়, আমার ডান দিকেরটা বড় রয়েছে। আমি এই চিহ্নর মধ্যে কোন খোপটা বসবে, আমি যদি এই চিহ্নটা বসিয়ে দিই তাহলে দেখো আমাদের খোপ কোন দিকে, এইদিকে আর এইদিকে বড় সংখ্যাটা, অর্থাৎ ডান দিকে বড় রয়েছে, এটা হচ্ছে কি ডান দিকে বড়। ডান দিকে বড় থাকলে হচ্ছে আমাদের কি হবে লেস দ্যান হবে। আর এটা কখন বসবে বাম দিকে বড় হলে, বড় হলে এটা তোমরা মনে রাখার জন্য ব্যবহার করবে সব ক্ষেত্রে। যখন আমাদের তিনটে চারটে করে সংখ্যা থাকবে তখন আমরা এই নিয়মটা ফলো করব যে যেদিকটা আমাদের বড় সেটা হচ্ছে খোপের মধ্যে বসবে। এবার দেখো এখানে পাঁচ হাজার ছয় রয়েছে, এখানে চার হাজার তেইশ রয়েছে। চার হাজার তেইশ আর পাঁচ হাজার ছয়ের মধ্যে পাঁচ হাজার ছয়টা বড়, এটা কোন দিকে রয়েছে বাম দিকে। বাম দিকে থাকলে কোন চিহ্নটা বসবে এটা। তো এটা যদি আমরা বসাই, কিছু প্র্যাকটিস করার পর তোমরা নিজে থেকেই পেরে যাবে। দেখো চিহ্নটা বসিয়ে দিলাম, এদিকে আমার খোপ, খোপের দিকে বড় সংখ্যা বসে গিয়েছে। এখানে দেখো আট হাজার দুশো একুশ, এখানে ন হাজার, ন হাজারটা বড়, ডান দিকেরটা বড়। তাহলে আমি এই চিহ্নটা যদি বসিয়ে দিই তাহলে দেখো এই খোপের মধ্যে এই সংখ্যাটা আমার থেকে যাচ্ছে বড়টা। এটার দিকে লক্ষ্য করো দু হাজার আটশো উনআশি, এখানে ন হাজার একশো দুই, তাহলে দু হাজার আটশো উনআশি থেকে ন হাজার একশো দুই বড়, তাহলে এইটা আমাদের বড়। যদি আমি এই চিহ্নটা বসিয়ে দিই তাহলে দেখো খোপের মধ্যে এই সংখ্যাটা থেকে যাচ্ছে।
এটা দিকে লক্ষ্য করো সাত হাজার ছশো উনষাট আর এখানে হচ্ছে তিন হাজার আটশো, তিন হাজার আটশো থেকে সাত হাজার ছশো উনষাটটা বড়, তাহলে এটা আমাদের বাম দিকেরটা বড় কি, এটা বাম দিক এটা ডান দিক, তাহলে বাম দিকেরটা যদি বড় হয় তাহলে আমাদের কি বসছে দেখো গ্রেটার দেন চিহ্ন, অর্থাৎ এই খোপের মধ্যে বড় সংখ্যা। দেখো এক হাজার নশো নিরানব্বই আর এক হাজার নশো নব্বই, এখানে নশো নিরানব্বই এক হাজার নশো নিরানব্বই এখানে এক হাজার নশো নব্বই রয়েছে, তাহলে দেখো নশো নিরানব্বইটা বড়, যদি এটা বড় হয় তাহলে আমাদের বড়টার দিকে চিহ্নটা আমাদের বসে গেল। ছোটোটার দিকে সবসময় কীভাবে দেখো এই তীরের যে শীর্ষবিন্দুটা ছোটোটার দিকে থাকবে, শীর্ষবিন্দুটা আমাদের কী থাকবে দেখো ছোটোটার দিকে কিন্তু থাকবে। তাহলে দেখো এগারো নম্বর পেজের অঙ্কগুলো হয়ে গেল, এবার বারো নম্বর পেজের যে অঙ্কগুলো রয়েছে সেটার দিকে লক্ষ্য করো। এখানে কি রয়েছে দেখো, এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। এখানে দেখো চারটে করে সংখ্যা তোমার দেওয়া রয়েছে, এখানে চার অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। আমরা কিভাবে তৈরি করবো সেটার দিকে লক্ষ্য করো। যদি আমরা নিজের ইচ্ছা মতো সংখ্যা নিলাম এখানে চার দুই আট ছয়, এখানে যখন আমরা বৃহত্তম বলবে আমরা কি হবে দেখো বৃহত্তম যখন বলবে আর একটা হচ্ছে কি ক্ষুদ্রতম, যখন আমরা বৃহত্তম বলবে তখন আমরা হচ্ছে বড় থেকে ছোট সাজিয়ে দেবো। বড় সংখ্যার মধ্যে কি রয়েছে দেখো আট, তারপরে কি ছয়, তারপরে চার, তারপরে দুই। আর যখন ক্ষুদ্রতম বলবে তখন কি করবে ছোট থেকে বড় সাজিয়ে দেবো। দুই, তাহলে প্রথমে হচ্ছে দুই, তারপরে ছোট সংখ্যা কি চার, তারপরে ছোট সংখ্যা কি ছয়, তারপরে ছোট সংখ্যা কি আট। এটা আমাদের নর্মাল নিয়ম। যদি আমাদের শূন্য থাকে নিয়মটা একটু আলাদা। তোমাকে দেখা থাকলো নয় শূন্য দুই আট এরকম থাকলো। যদি যখন আমাদের মাঝে শূন্য থাকবে তখন আমরা কি করব, বৃহত্তম সাজানোটা আমাদের যেরকম ছিল বড় থেকে ছোট সেটাই থাকবে। বৃহত্তম যখন সাজাবো বড় থেকে ছোট, বড় কি রয়েছে নয়, তারপরে কত আট, তারপরে কি দুই, তারপরে শূন্য। কিন্তু ক্ষুদ্রতম যখন সাজাবো তখন আমাদের নিয়মটা চেঞ্জ হবে। কি হবে দেখো আমাদের এই যে নয় আট দুই আর শূন্যের ভিতরে সবচেয়ে ছোট কোনটা শূন্য, কিন্তু আমরা প্রথমে শূন্যটা ব্যবহার করব না, শূন্যটা বাদ দিয়ে যেটা ছোট থাকছে দেখো শূন্য আমি বাদ দিয়ে দিলাম, এখন বাদ কি থাকছে নয় আট আর দুই, এর ভিতরে সব থেকে ছোট কোনটা দুই, এই দুইটা আমি বসিয়ে দেবো প্রথমে, অর্থাৎ শূন্য বাদ দিয়ে যেটা ছোট সেটা আমার প্রথমে বসবে, তারপরেই হচ্ছে আমি শূন্যটা বসাবো। তাহলে দেখো শূন্য আর দুই হয়ে গেল, বাকি কি থাকছে ছোট আট, তারপরে কি থাকছে নয়। এটাই কিন্তু আমাদের নিয়ম। তোমাদের যদি পরীক্ষায় দেয় তাহলে কিন্তু এই শূন্য দেওয়াই অঙ্ক তোমাদের দেওয়া থাকবে, আর এখানেই তোমাদের কনফিউশন হবে এবং এখানেই তোমরা কিন্তু ভুল করে আসবে। তার জন্য অঙ্কগুলো একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। এখানে দেখো প্রথমকার অঙ্কটা তোমার করে দেওয়া রয়েছে, পরের অঙ্কটা দেখো কি রয়েছে পাঁচ ছয় এক দুই। বৃহত্তম সংখ্যা যখন সাজাতে বলবে তখন আমরা কি করব বড় থেকে ছোট সাজিয়ে দেবো। প্রথমে রয়েছে কত ছয়, তারপরে কত পাঁচ, তারপরে কত দুই, তারপরে এক। এর মাঝে কিন্তু আমরা কমা ব্যবহার করব না, যদি কমা ব্যবহার করি সংখ্যাগুলো আলাদা বোঝাই। আর যখন ক্ষুদ্রতম বলবে তখন আমরা কি করব ছোট থেকে বড়, এখানে সব থেকে ছোট কোনটা এক, তারপরে ছোট কোনটা দুই, তারপরে কোনটা পাঁচ, তারপরে ছয়।
তো এটা আমাদের হয়ে গেল। এবার দেখো মাঝে শূন্য দেওয়া রয়েছে, এরকম তোমাদের একটা করে দেওয়া রয়েছে। এবার পরেরটা আমরা চেষ্টা করবো। কি রয়েছে? সাত তিন পাঁচ শূন্য। বৃহত্তম ক্ষেত্রে আমাদের নিয়মের কোনো চেঞ্জ হবে না। তা বৃহত্তম সবচেয়ে বড় কোনটা? সাত বসিয়ে দেবো, তারপরে বড় সাত চলে গেলো, থাকলো কত? পাঁচ বড়, তারপর কি থাকছে তিন, তারপর কি থাকছে শূন্য। এবার যখন ক্ষুদ্রতম সাজাবো, মাঝে শূন্য রয়েছে, তখন আমরা কি করব? শূন্যটা বাদ দিয়ে যেটা আমার ছোট রয়েছে, কি ছোট রয়েছে দেখো তিন, শূন্যটা বাদ দিয়ে তিন ছোট রয়েছে, তিনটা আমি আগে বসাবো। তারপরে কি বসাবো দেখো তিনের পরেই অমনি শূন্যটা আমি বসিয়ে দেবো। তারপরে কি তিন আর শূন্য চলে গেলো, থাকলো কত পাঁচ, তারপরে কি থাকলো সাত। এটাই কিন্তু তোমাদের নিয়ম। তারপর দেখো এই দুটো তোমাদের করে দেওয়া রয়েছে, এগুলোকে আমরা এখানে উল্টো পাল্টা করে সাজিয়ে দেবো। প্রথমে তিন লিখলাম, কমা দিয়ে সাত লিখলাম, কমা দিয়ে এক লিখলাম, কমা দিয়ে পাঁচ লিখলাম, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। পরেরটা দেখো একই রকম, এটা ছোট থেকে বড় সাজানো, বৃহত্তম ক্ষুদ্রতম, বৃহত্তম মানে কি বড়, তাহলে হচ্ছে আট, তারপরে সাত, তারপরে দুই, তারপরে এক। ক্ষুদ্রতম মানে কি ছোট, তাহলে দেখো এই প্রথমে এক, তারপরে দুই, তারপরে সাত, এখানে আট। অর্থাৎ এই যে চারটে করে সংখ্যা রয়েছে এগুলোকে যদি সাজাই তাহলে আমাদের বড় সংখ্যা কি পাবো আট হাজার সাতশো একুশ, সব থেকে ছোট সংখ্যা কি পাবো এক হাজার দুশো আটাত্তর। এটাই কিন্তু অঙ্ক। তারপরে যেটা রয়েছে সেটা দেখো শূন্য নয় এক আর তিন, এটাকে যদি আমরা সাজাই তাহলে কি হবে দেখো সবচেয়ে বড়টা নয়, তারপরে তিন, তারপরে এক, তারপরে শূন্য। আর ক্ষুদ্রতম যখন সাজাবো তখন আমাদের এখানে শূন্য রয়েছে, তাহলে শূন্যটা বাদ দিয়ে যেটা ছোট রয়েছে কি এক, তারপরে শূন্য, তারপরে তিন, তারপরে নয়, এক শূন্য তিন নয়। এবার দেখো চার ছয় চার এক আর শূন্য রয়েছে, তাহলে আমরা কি এই সংখ্যাটা চারটে দেখো আমাদের এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো হচ্ছে আমরা এখানে বসাচ্ছি শুধু সাজিয়ে, তাহলে এই সংখ্যাটাও এখানে বসবে। আমরা দেখলাম এক লিখলাম, তারপরে ছয় লিখলাম, শূন্য, তারপরে চার দিলাম, এটা সাজানো হয়েছে বড়টা। ছোটোটা আমরা কি করব, এখানে দেখো শূন্য বাদ দিয়ে ছোটো কোনটা এক, এক বসিয়ে দিলাম, তারপরে শূন্য, তারপর কি থাকলো চার, তারপরে ছয়। তাহলে এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো নিচে এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে, আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক ও দ্বিতীয় দিনে এক হাজার দুশো ছয় জন লোক এসেছে, ওই দুদিনে মোট কতজন লোক এসেছে? দেখা যায় তোমাদের গ্রামে ধরো একটা ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে, যেখানে হচ্ছে দুদিন খেলা হবে, কয়দিন? দুই দিন। তুমি প্রথম দিন হচ্ছে তুমি গেলে খেলা দেখতে, তুমি গুনলে, প্রথম দিন তুমি দেখলে যে পাঁচশো জন লোক এসেছে, কতজন? পাঁচশো জন। পরের দিন তুমি পরের দিন তুমিও খেলাটা দেখতে গেলে, দেখার পরে তুমি দেখলে সবগুলো লোক গুনে সেদিন এসেছে ধরো ছশো জন লোক। তা তোমাকে বলা হলো দু দুই দিনে মোট কতজন লোক এসেছে, তাহলে তুমি কি করবে? প্রথম দিন এসেছিলো পাঁচশো জন, পরের দিন এসেছিলো ছশো জন, তাহলে দুদিনে মোট কতজন এসেছে? যখন আমাকে মোট বলবে যোগ করতে হবে শূন্য শূন্য পাঁচ আর ছয় এগারোশো। প্রথম দিন যতজন এসেছে, দ্বিতীয় দিন যত এসেছে তা সেগুলোকে যখন মোট বলবে তখন আমরা কি করবো? যোগ করবো। এটার ক্ষেত্রেও তাই, এটাকে আমরা কি করবো? যোগ করে দেবো। কি রয়েছে? প্রথম দিন এসেছিল দু হাজার তিনশো পঁয়ষট্টি। পরের দিনে কত এসেছিলো? এক হাজার দুশো ছয় জন। তোমাদের এই যে লেখা অঙ্কগুলো রয়েছে সেটা তোমাদের এটুকুই হচ্ছে সমস্যা হয়, আমরা যোগ করব না বিয়োগ করব। তাহলে যোগ যখন হবে তখন আমাদের কী হবে, সংখ্যাটা বাড়বে। তাহলে প্রথম দিন যতজন এসেছে, দ্বিতীয় দিন যতজন এসেছে, তাদের দুদিনে মোট বলা হয়েছে। যখন এই দুদিনে মোট বলা হবে তখন আমাদের কী হবে, যোগ হবে। তাহলে পাঁচ আর ছয় এগারোর এক, হাতে থাকলো এক, ছয় আর শূন্যতে ছয় আর হাতে রাখে সাত, হাতে থাকলো না তিন আর দুই পাঁচ, দুই আর একে তিন, তিন হাজার পাঁচশো একাত্তর জন। তাহলে দুদিনে মোট কতজন এসেছে? তিন হাজার পাঁচশো একাত্তর জন। এবার আমরা দেখে নেব তেরো নম্বর পেজের অঙ্ক। তেরো নম্বর পেজে কী রয়েছে দেখো, স্কুলের মাঠের পাঁচে তৈরি করতে আট হাজারটি ইট এসেছে, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে, পড়ে রয়েছে ড্যাশটি। দেখা যায় তোমাদের ধরো বাড়িতে হচ্ছে কি হচ্ছে একটা পাঁচিল তৈরি করবে, সেখানে তোমাদের ধরো মোট এক হাজার ইট নিয়ে আসা হলো। কতজন? এক হাজারটি ইট নিয়ে আসা হলো, এক হাজার ইট। তো প্রথম দিন মিস্ত্রি তোমরা লাগিয়ে দিয়েছো কাজ করার জন্য, প্রথম দিন কাজ করা হয়ে গেল, দেখলে যে কতটা ইট গাঁথা হয়েছে, তোমরা পাঁচিল যেটা গেঁথে গাঁথা হয়েছে সেখানে তুমি গুনলে প্রথম দিন গাঁথা হয়েছে ধরো চারশো কুড়িটি ইট গাঁথা হয়ে গেছে। প্রথম দিনে কি হয়েছে, চারশো কুড়িটি ইট কিন্তু গাঁথা হয়ে গেছে প্রথম দিনে, চারশো কুড়িটি। তাহলে তোমরা ইট নিয়ে এসেছিলে এক হাজারটি, প্রথম দিনে গেঁথেছে কত, চারশো কুড়িটি। তাহলে বাকি আর কতগুলো ইট রয়েছে, তাহলে কতগুলো ইট পড়ে রয়েছে যদি তোমাকে বলা হয়, তাহলে কি করতে হবে, আমাকে বিয়োগ করতে হবে। দেখো এক হাজারটি ইট তোমার খামালে ছিল, কিন্তু সেখান থেকে চারশো কুড়িটি ইট অলরেডি গাঁথা হয়ে গেছে, তাহলে বাকি আর কতগুলো ইট খামালে রয়েছে, তাহলে এই চারশো কুড়ি যেটা সেটা আমি এক হাজার থেকে বিয়োগ করব। অনুরূপভাবে এখানেও দেখো কত ইট ছিল আমাদের, আট হাজারটি ইট ছিল, কিন্তু সেখান থেকে তিন হাজার আটশো বত্রিশটি ইট অলরেডি গাঁথা হয়ে গিয়েছে, তাহলে বাকি কতগুলো থাকছে, আট হাজার থেকে তিন হাজার আটশো বত্রিশ আমাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগটা করলে কিন্তু হয়ে যাবে আট হাজার বিয়োগ তিন হাজার আটশো বত্রিশ। এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হচ্ছে দেখো, দশ থেকে দুই বাদ দিলে আট, হাতে থাকলো এক, কত হলো তিন, আর হাতে রাখে চার, দশ থেকে উপরে শূন্য মানে দশ, দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে থাকলো এক দিয়ে কত হলো আট আর একে নয়, দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে থাকলো এক, কত হলো চার, আট থেকে চার বাদ দিলে চার, চার হাজার একশো আটষট্টিটি ইট কিন্তু রয়েছে। তাহলে দেখো আর কতগুলো পড়ে রয়েছে আমাদের চার হাজার একশো আটষট্টিটি। এখানে দেখো তোমরা বুঝতে পারছো যে আট হাজারটি ইট ছিল, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা রয়েছে, তাহলে গাঁথা হয়ে গেছে, বাকি যে ইট সংখ্যা সেটা কি হচ্ছে কম হবে, আমাদের আট হাজারের থেকে কি হবে কম। যখনই আমাদের কম বোঝাবে, কম হবে, তখন সেটা আমাদের কি হবে বিয়োগ, আর যখন আমাদের বেশি বোঝাবে তখন আমাদের কি হবে সেটা কিন্তু যোগ করতে হবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এবার দেখো নিচে কি রয়েছে, যোগ ও বিয়োগ করে ফাঁকা ঘরে সংখ্যা বসা। এখানে দেখো যোগ ও বিয়োগ রয়েছে, আমি আশা করছি তোমরা যোগ ও বিয়োগগুলো পারবে, তো আমি একবার করে দেওয়ার চেষ্টা করছি খুবই তাড়াতাড়ি। আর তোমাদের এখানে কিছু ফাঁকা ঘর রয়েছে সেগুলো তোমাদের একটু বোঝা রয়েছে, সেগুলো তোমরা একটু ভালো করে বুঝবে। এখানে দেখো যোগ তিন আর দুই কত পাঁচ, চার আর চারে আট, ছয় আর শূন্য যোগ করলে ছয়, সাত আর দুই নয়। দেখো এগুলো কিন্তু তোমরা নিশ্চয়ই আশা করছি পারবে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে দিচ্ছি।
এখানে দেখো সাত আর একে আট, আট আর তিনে এগারোর এক, হাতে থাকছে কত এক, নয় আর একে দশ আর দুই বারোর একে তেরো, হাতে থাকছে এক, আট আর ছয় চোদ্দো, আর হাতে রাখে পনেরো পাঁচ, হাতে থাকছে এক, চার চার আট আর একে নয়। তাও একবার তোমরা একটু মিলিয়ে নেবে। এবার দেখো এটা যোগ চার আর দুই ছয়, সাত আর দুই নয় হয়েছে। এবার দেখো এখানে পাঁচ রয়েছে, এখানে খোপ দিয়ে এখানে ছয় রয়েছে, তোমাকে এখানে পাঁচ রয়েছে, তোমাকে ছয় মিলাতে হবে। আর এখানে কত বসালে তোমার ছয় হবে? পাঁচের সঙ্গে তুমি যদি এখানে এক বসিয়ে দাও তাহলে আমাদের কী হচ্ছে দেখো ছয় হয়ে যাচ্ছে। অনুরূপভাবে দেখো এখানে আট রয়েছে, কিন্তু তোমার উত্তরে কী দেওয়া রয়েছে নয়, নয়, তাহলে এখানে কত বসলে নয় হবে? দেখো এখানেও তুমি আট আর একে যোগ করো তাহলে কী হয়ে যাচ্ছে নয় কিন্তু হয়ে যাচ্ছে। পরের অঙ্কটার ক্ষেত্রে দেখো এখানে আট রয়েছে, এখানেও নয় রয়েছে, তাহলে আটের সঙ্গে কত যোগ করলে নয় হবে আমাদের এক হবে। এটার হচ্ছে আর একটা নিয়ম রয়েছে, এই যে সংখ্যাটা রয়েছে এখান থেকে যদি এই উপরের সংখ্যাটা বিয়োগ করে দাও, নয় থেকে তুমি আট বিয়োগ করো তাহলে কিন্তু এই সংখ্যাটা তোমরা পেয়ে যাবে। এটা নিয়ম কিন্তু আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো দুই রয়েছে, এখানে সাত রয়েছে, দুইয়ের সঙ্গে আর কত যোগ করলে আমাদের সাত মিলবে? দুই রয়েছে, সাত মিলাতে হবে, তাহলে আমি পাঁচ যোগ করবো, পাঁচ আর দুই সাত হয়ে গেল। এখানে ছয় রয়েছে, এখানে আট রয়েছে, তাহলে ছয়ের সঙ্গে আর কত যোগ করলে আট হবে? দুই। এখানে এক রয়েছে, নিচে কত রয়েছে দুই, তাহলে একের সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু দুই হয়ে যাচ্ছে। এটা দেখো পাঁচ আর ছয় এগারো, এগারো তিনে চোদ্দো, হাতে থাকলো এক, নয় আর দুই এগারো, এগারো দুই তেরো, হাতে রাখে চোদ্দো, হাতে থাকলো আবার এক, আট আর আটে ষোলো, আর হাতে রাখে সতেরো, হাতে থাকলো এক, সাত আর একে আট, আট হাজার সাতশো চুয়াল্লিশ। এবার এই অঙ্কটার দিকে লক্ষ্য করো, তিন রয়েছে আমার নিচে ছয় রয়েছে, তাহলে তিন থেকে তিনের সঙ্গে যদি আবার তিন যোগ করে তাহলে ছয় হয়ে যাবে। আট রয়েছে নিচে নয় রয়েছে, আটের সঙ্গে যদি এক যোগ করে তাহলে নয় হয়ে যাবে। সাত রয়েছে নিচে কি রয়েছে দেখো নয়, সাতের সঙ্গে যদি দুই যোগ করো সাত আর দুই নয়, আট রয়েছে এখানে ছয় রয়েছে এখানে নিচে আট রয়েছে, তাহলে ছয়ের সঙ্গে যদি আর দুই যোগ করে দাও তাহলে কিন্তু আট হয়ে যাবে। আমরা এই যে মাঝের সংখ্যাটা কী করে পাচ্ছি যদি তোমরা বুঝতে না পারো তাহলে কী করবে দেখো, এই যে আমি যদি এই লাইনটা কল্পনা করি তাহলে আমরা কী করবো, নিচে যেটা রয়েছে সেটা আমি লিখবো, দিয়ে উপরের যে সংখ্যাটা যেটা দেওয়া রয়েছে সেটা আমি লিখবো, দিয়ে সেটাকে বিয়োগ করে দেবো। ছয় আট থেকে ছয় বাদ দিলে কত হবে দুই। এই যে সংখ্যাটা আমরা পাচ্ছি না এটাই কিন্তু আমাদের এখানে বসছে, এটা কিন্তু নিয়ম আমাদের। তারপরে দেখো ছ নম্বর, নয় থেকে চার বাদ দিলে কত, নয় থেকে যদি চার বাদ দাও পাঁচ, পাঁচ থেকে চার বাদ দিলে এক, আট থেকে দুই বাদ দিলে ছয়, সাত থেকে এক বাদ দিলে ছয়। দেখো হয়ে গেল। এবার দেখো বিয়োগের ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবে, যখন আমাদের নিচের সংখ্যাটা যেটা থাকবে সেটা যদি উপরের সংখ্যা থেকে ছোট হয় তাহলে আমাদের ডাইরেক্ট বিয়োগ হবে, আর যদি দেখা যাচ্ছে নিচে যে সংখ্যাটা রয়েছে সেটা যদি আমাদের বড় হয় তাহলে কিন্তু আমাদের হাতে ধরে বিয়োগ করতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো কীভাবে হবে, যদি আমাদের অঙ্কগুলো আসছে ওরকম তাহলে আমি তোমাদের বোঝাচ্ছি। এটা দেখো উপরে আট রয়েছে, নিচে কি রয়েছে ছয়, দেখো উপরের থেকে নিচেরটা ছোট, তাহলে আমাদের নর্মাল বিয়োগ হবে। আট থেকে কত বাদ দিলে ছয় হবে, এখানে দুই বসিয়ে দাও, আট থেকে দুই বসিয়ে দাও তাহলে আমাদের ছয় হয়ে যাবে। এখানে দেখো চার থেকে দুই বাদ দিলে দুই হয়ে গেল, দুই রয়েছে নিচে এক রয়েছে, দুই থেকে কত বাদ দিলে এক হয়, এক বাদ দিয়ে দাও তাহলে এক হয়ে গেল। পাঁচ থেকে তিন বাদ দিলে দুই কিন্তু আমাদের হয়ে গেল। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো বিয়োগ করো, এখানে শূন্য রয়েছে নিচে নয় রয়েছে, শূন্য থেকে আমাদের নয় বাদ দেওয়া যাবে না, তাহলে উপরে যদি ছোট থাকে তাহলে আমাদের কী করতে হয়, দশ যোগ করতে হয় যে সংখ্যাটা রয়েছে তার সঙ্গে। এখানে শূন্যের সঙ্গে যদি দশ যোগ করে তাহলে কত হবে দশ, দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে থাকলো এক, দিয়ে কত হলো নয়ের হাতে রেখে দশ হয়ে গেল, উপরে শূন্য রয়েছে ছোট, দশ থেকে দশ বাদ দিলে শূন্য। আবার এখানে কত রয়েছে দেখো হাতের এক থাকলো দশ হয়ে গেল, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, হাতের এক থাকলো দুই আর হাতের একে তিন হয়ে গেল, তিন থেকে তিন বাদ দিলে শূন্য। তাহলে দেখো বাম দিকে শূন্যের কোনো দাম নেই, তোমরা যদি ডাইরেক্ট শুধু এক লিখে রাখো তাহলে কিন্তু অঙ্কটা ঠিক আছে। এবার দেখো নিচের বিয়োগটা দিকে লক্ষ্য করো, হাতে ধরা বিয়োগ, উপরে কি রয়েছে ছোট সংখ্যা নিচে বড়, যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে আমাদের তার সঙ্গে কি করতে হয় দশ যোগ করতে হয়। এখানে এক রয়েছে, একের সঙ্গে দশ যোগ করলে কত হবে এগারো, তাহলে আমরা ডাইরেক্ট এককে এগারো ধরে নিলাম, এগারো থেকে যদি নয় বিয়োগ করো নয় আর দুই এগারো, হাতে থাকলো কি আমাদের এক। এই হাতের একটা কি হয় জানো তো, এই নিচের যে সংখ্যাটা রয়েছে তার সঙ্গে যোগ হয়, এই এক আর একে যদি যোগ করি তাহলে কত হচ্ছে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো হাতে থাকলো না, উপরে শূন্য রয়েছে নিচে আট রয়েছে, উপরে ছোট নিচে বড়, শূন্যকে আমি কী করবো দশ ধরে দশ থেকে আট বাদ দিলে দুই, হাতের আবার কি থাকলো এক, এই একটা এই একের সঙ্গে যোগ হবে, এক আর একে কত দুই, চার থেকে যদি দুই বাদ দাও থাকছে কত দুই। এবার এই অঙ্কটা দিকে লক্ষ্য করো, এখানে কি রয়েছে উপরে দেখো ছোট রয়েছে নিচে আমাদের কি রয়েছে বড়, কিন্তু এই বিয়োগটার ক্ষেত্রে দেখো উপরে বড় ছিল নিচে ছোট ছিল, যখন আমাদের উপরে বড় থাকবে যেটা দেওয়া রয়েছে আর যেটা আমাদের ভাগ যোগফল কিংবা বিয়োগফল যেটা রয়েছে সেটা যদি আমাদের ছোট থাকে তাহলে আমাদের আট থেকে যত বিয়োগ করলে এটা মিলবে তাহলেই সেটা হয়ে যাবে। কিন্তু যদি আমাদের দেখো উপরে ছোট রয়েছে নিচে বড় রয়েছে সেটার ক্ষেত্রে আমাদের কি হবে, উপরের যে সংখ্যাটা রয়েছে সেটার সঙ্গে আমাদের দশ যোগ করতে হবে। তাহলে এখানে কি রয়েছে এক, একের সঙ্গে যদি আমরা দশ যোগ করি কত হবে এগারো, তাহলে এই একটা কিন্তু আর এক নেই, কত রয়েছে এগারো রয়েছে। এবার এগারো থেকে আমাদের হচ্ছে এই দুইটা আমি হচ্ছে বিয়োগ করব, এগারো থেকে দুই বাদ দিলে নয়, তাহলে এখানে যদি আমি নয় বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের মিলে যাবে। তাহলে দেখো এখানে এককে আমাদের কত ধরতে হয় এগারো, এগারো থেকে নয় বাদ দিয়ে দাও কত হচ্ছে আমাদের দুই কিন্তু হয়ে যাচ্ছে, হাতে থাকছে কত এক, এই একটা কোনটার সঙ্গে যোগ হবে এই দুইয়ের সঙ্গে, দুই আর একে তিন, আট থেকে তিন বাদ দিলে কত হচ্ছে পাঁচ, দেখো মিলে গেল। এবার দেখো এখানে পাঁচ রয়েছে এখানে ছোট রয়েছে চার, পাঁচ থেকে তুমি এক বাদ দিয়ে দাও চার কিন্তু হয়ে যাচ্ছে, তিন থেকে দুই বাদ দিলে এক, এটাও কিন্তু আমাদের মিলে গেল। পরের অঙ্কটার দিকে লক্ষ্য করো, এখানে কত রয়েছে সাত, এখানে রয়েছে কত, এখানে তিন রয়েছে, এখানে সাত রয়েছে, তিনকে তাহলে আমরা কত ধরবো তেরো, তেরো থেকে সাতটা আমি বিয়োগ করব, তেরো থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে ছয়, তাহলে এখানে ছয় বসিয়ে দাও, তেরো থেকে ছয় বাদ দিলে কত সাত, হাতে থাকলো এক, এই একটা আর এই একটা যোগ হয়ে গেল কত হয়ে গেল এক আর একে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। এবার দেখো হাতেরা থাকলো না, তাহলে এক আর এখানে শূন্য রয়েছে, এখানে কিন্তু দেখো উপরে বড় নিচে ছোট, তাহলে এক থেকে এক বাদ দিলে আমাদের শূন্য, হাতে থাকলো না। নয় থেকে আমাদের কত বাদ দিলে দুই বাদ দিলে কত হবে সাত, নয় থেকে দুই বাদ দিলে কিন্তু আমাদের সাত, এটাও কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের এগারো, বারো এবং তেরো নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।